मोमन जुफदा नक्श कफे पाए नबी हो मोमन जुफदा नक्श कफे पाए नबी हो खुजीरा कदम माज व्यालब का हजीना उजीरा गीना मैं आशक मऊलाऊ मेरा इश्क दवाना मैं आशक मऊला हूँ मेरा इश्क दवाना

কবুল আরবিন কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় وما رُسَلْنَاكَ إلا رحمه إلا رحمة للعالمين الله على في القرآن المدد الله

مدمر مولد الديابل وما ارسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمان ما رحمة للعالمين أمر الله بلنا مقران نازل وما أرسلناك إلا رحمة بدين كافر وقع عالمين দুনিয়া সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির দুনিয়ার দু চোখে দেখে

গরীব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের নষ্ট দেহ মিশর জাদু করে খায় না মাটি পোকা মস্তিষ্ক বৈগ্রিনা করে ওই জমিন থেকে পানি ওই জমিনে যায়

বাহাদুরি করিয়া যদি লাভই হতো বাহাদুরি করতে কোন না করত না এর যুবক আল্লাহর গলাম তাকাইয়ে দেখছি আমার মা মতো বলেছেন চার দিব কিন্তু সেরে দিব না কুন্ড থেকে শত্রু রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না

আসলে তো আমার সে মায়ার যে মায়ার নবী চাহারা মুবারকের দিকে তাকাইলেই সাত দিনের ক্ষুদা নিবারণ হয়ে যায় রে আল্লাহ বাহাদুরি দেখাইয়া তোমার লাভ হবে কেমনে এরে

পূজা চক্ষু দিলাম পূজা হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মায়ীম চক্ষু গুলা দিয়েন আমার মাওলায় করিম তোমার করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম

ऐ आबाद अल्लाह अल्लाह तू मेरा मबूद है अल्लाह अल्लाह तू मेरा मासूक है अल्लाह अल्लाह तू मेरा सक्तारो تغسر به جهني تغيش بها من مولى الكدرات. مولا فمن كان يرجو رقا ربه فليعمل عملا. فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه احدا. যখন তুই বুঝবি আমার মা কন্না বাবা কন্না ভাই কোন কে আপন না তুই সজন কে আপন না আত্মীয় সজন পরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিবা একমাত্র আমার আপন হলো আমার মওলাই কারীম এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস করে যখন নিয়াত করবা কই নিয়াত করিয়া বান্দা কি আত্মনুর দিকে তাকায় আদে আমার আল্লাহর কুদরতের সুন্দর গান পাওয়া যায় মূল পতনে বরাবর কে وفا होके जपा हो মূল পতনে বরাবর কে وفا होके जपा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो आ रही ना इधर बल अफसर हमारे को